বগুড়ার পোলা তারেক জিয়া, আপনার মা অসুস্থ, আপনি আর লন্ডনে থাকেন না, দয়া করে ফিরে আসেন। তার সম্মান কেউ নষ্ট করতে পারবে না। কথা বলেন, কথা বলেন।
কারণ তিনি তিনবারের প্রধানমন্ত্রী। আমরা তার কথা যদি ভুলে যেতাম, তাহলে এখন আপনারা দোয়া না করলে আমরা দোয়া করতেছি। শিবির দোয়া করতেছে, জামাত দোয়া করতেছে, হুজুররা দোয়া করতেছে, কারণ আল্লাহ তাকে সুস্থ করে নিয়ে আসুক, আল্লাহ তাকে সুস্থ করে নিয়ে আসুক, আল্লাহ তাকে সুস্থ করে নিয়ে আসুক।
আর আমরা দোয়া করি বগুড়ার পোলা তারেক জিয়া, আপনার মা অসুস্থ, আপনি আর লন্ডনে থাকেন না, দয়া করে ফিরে আসেন।
কারণ এখন মায়ের পাশে ছেলে থাকা দরকার না ভাই? এই কথা বলেন, থাকা দরকার না? আমি আশা করি খুব তাড়াতাড়ি আসবে। এখন মার অচেতন অবস্থায় এইবার যদি চলে যায় মা, তাহলে আপনি এসে কার মুখটা দেখবেন? এই জন্য দয়া করে ভাই, আপনার যদি কোনো ক্ষতি হয়, আমি আজিজুল ইসলাম আপনার পাশে আছি, তা দয়া করে বিদেশে আর থাকেন না, দয়া করে আসেন, আসেন, আসেন ভাই। আরো তাতে বগুড়ার পোলা না? এই বগুড়ার মানুষের অধিকার আছে না? কালকে না পরশুদিন, কালকে রাজশাহী যাচ্ছিলাম, এই পথ দিয়ে রাজশাহী থেকে আসছি, আসার পরে দেখি বিমানবন্দরের দিকে তাকালাম, আমার ড্রাইভার বলতেছে, হুজুর তারেক জিয়া এখানে এসে নামবে, এখান থেকে এসে জনসভা করবে বগুড়ায়। আমি বললাম সুবহানাল্লাহ, দোয়া কর যান তারেক জিয়া আসে।
সুতরাং ভুল বুঝেন না ভাই, আমরা আপনাদের শত্রু না, আমাদেরকে আপনারা শত্রু মনে করেন না।
আমি আগের দিন একটা উদাহরণ দিলাম, আজকেও সেটা বলতেছি। একই ইউনিয়নের জামাতের লোক তারে বলা হয় আমির, আর একই ইউনিয়নের যিনি বিএনপি হয় তারে বলা হয় বিএনপির সভাপতি। একই ইউনিয়নের, এটা কোন ইউনিয়ন? কিছু ইউনিয়নের যিনি জামাতের আমির, জামাতের নেতৃত্ব দেয় তাকে বলে আমির, আর বিএনপি যিনি নেতৃত্ব তারে বলে কি? সভাপতি। এখন একই ইউনিয়নের সভাপতি আর একই ইউনিয়নের আমির মামলা খাইয়েছিল না খাইনি? আমার বাড়ির মসজিদে আজান হচ্ছে, আমার বাড়ির মসজিদ করতেছি, মুয়াজ্জিন বলতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
পিছন দিক থেকে একটা ছেলে যেই বলছে চাচা পুলিশ ঢুকেছে, আজান ছেড়ে দে পুরি দৌড়।
কোরআন শরীফ সে বলতে আমার বাড়ির মসজিদ, তার মানে যেই বলে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, ছেলে যেই বলতে চাচা পুলিশ ঢুকেছে বলো,
চাচা আর হাইয়ালা সালা বলিনি, মাইকের সুইচটা বন্ধ করবে তাও করিনি, ওইভাবে জুতো পায়ে না দিয়ে দোষ।
পরে মেয়ের লোক এসে তাই ওই মাইকের সুইচ বন্ধ করেছে। এই অবস্থা আমাদের গেছে না যায়নি? এটা কি শুধু আমার ইউনিয়নে গেছে না সব
ইউনিয়নে ছিল? এখন ভুলে যান কি করে, ভুলে যান কি করে, ভুলে যান কি করে?
তো যাই হোক, ইউনিয়নের আমির আর ইউনিয়নের সভাপতি একই ইউনিয়নে, এখন একই মামলার আসামি দুইজন। এখন পুলিশ ঢুকবে মর্মে উপজেলা আমির সংবাদ পাইছে সন্ধ্যেবেলা। কারণ দেখবেন জামাত শিবিরওয়ালারা সব সময় এক ধাপ এগিয়ে থাকে। ওরা যে কিভাবে সংবাদ পায় আল্লাহই ভালো জানে। ওদের মনে হয় জিবরাইলি ফেরেশতার সাথে কালেকশন আছে ওদের, ওরা নড়িয়ে চড়িয়ে আগে সংবাদ পেয়ে যায়। এখন যাই হোক, জামাতের উপজেলা আমির ইউনিয়ন আমির বলতেছে, ভাই আজকে পুলিশ ঢুকবে, মাগরিবের নামাজ পড়ে সাইডটে খেয়ে মাঠের মধ্যে টং বাসা আছে, ওখানে যেয়ে থাকবেন, কেউ যেন না জানে, যাবেন অন্ধকারে লাইট মারতে মারতে যাবেন না। জামাতের আমির মাগরিবের নামাজ পড়ে কিছু খেয়ে দিয়ে ওই টং বাসায় দিয়ে মশারি টানাই আরামে ঘুমাচ্ছে। ইউনিয়নের আমির, ইউনিয়নের সভাপতি, উনি আর ওই সংবাদ পাননি, শুয়ে আছে বউ ছেলেপিলে নিয়ে। এখন রাত 12টার সময় চৌকিদার সংবাদ এসে, স্যার পুলিশের গাড়ি ঢুকলো। আর যাবা কনে রে ভাই, ওইভাবে লাভ। জুতো পাই দেওয়ার সময় পাইনি, গেঞ্জি গায়ে দেওয়ার সময় পাইনি, লুঙ্গিটা কোন রকম ধরিয়ে ওইভাবে দৌড়াতি দৌড়াতি ওই ঘেরের টং বাসার সামনে যাইয়ে জামাতের আমির মনে করতেছে পুলিশ যে আমি এই বাসায় আসি পুলিশ ঠিক পাইছে, আনাতে এখানে এসে হা হা করতেছে কিনা। জামাতের আমির এবার সড়গোটো হইয়ে একেবারে চার হাত পায়ে এক জায়গায় করিয়ে বাসার এক কোনায় দিয়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আসলাম টং বাসায় পুলিশ সংবাদ পেল কি করি। কিছুক্ষণ পরে বিএনপি সভাপতির দমের এই কষ্টটা নিবারণ হয়ে গেছে, হয়ে যে একটু দমটম নিয়ে আস্তে আস্তে করে বাসার কিনারায় গেছে। আর জামাতের আমি দেখতেই পাচ্ছে মাথা অন্ধকারে অন্ধকারে, বলছে আল্লাহ আজকে আমার ধরিছে, আল্লাহ আজকে আমার ধরিছে। এখন হঠাৎ করে উনি মশারির ভিতর দিয়ে হাত দিয়ে ঢুকুই দেখে একজন শুয়ে আছে, পা ঢুকে পা ধরে বলে, ও ভাই, ও ভাই, ও ভাই। জামাতের আমির বলছে কে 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 কে, এরকম ভয় পাওয়ার কথা না ভাই, কে কে কে। তো ইউনিয়নের সভাপতি বলতেছে, ভাই কে আপনি? আমি অমুক। ও স্যার আপনি ভেবাইছেন, আমি ভয় পেয়ে গেছি। তা আপনি কে? কাছে আমি আমির মাওলানা আমজাদ হোসেন। ও তাহলে আপনিও আইছেন? তা হ্যাঁ। তা আপনি কিভাবে আসলেন? কয় সন্ধ্যার পরে আমার আমির সাহেব বলিল আজকে পুলিশ ঢুকতে পারে, তা আপনি দেরি করলেন কেন? কয় হুজুর আমার সভাপতি বলতেছে রাত 12টার সময়, এই জন্য দয়া করি এখন আইছি, এখন মশারির ভিতরে একটু জায়গা হবে। ইউনিয়ন আমির সাহেব বলছে তুমিও যে মামলার আসামি ভাই, আমিও সেই মামলার আসামি, আসো দুইজন ঢুকি। দুইজন এক বালিশি, এক মশারির ভিতরে, এক বেডশিটের ভিতরে, এক পাটিতে দুইজন সারা রাত ঘুমিয়েছে। একজনের ঘাড়ের পরে এক হাত, আর একজনের ঘাড়ের পরে এক হাত। সেদিন ওই হুজুরির গাত থেকে রাজাকারের গন্ধ মোটেও পাওয়া যায়।
এই কথা বলেন না কেন, কথা বলেন না কেন? সেদিন ওই হুজুরির গাত থেকে রাজাকারের গন্ধ মোটো।
আজকে কেডা ক্ষমতায় যাবে, এ ওর বলে রাজাকার, ওর বলে স্বৈরাচার। এইভাবে যদি আমরা একে অপরের বিরুদ্ধে বলতে থাকি, শেখ হাসিনা আবার আসবে, শেখ হাসিনা আবার আসবে, একে অপরের ভিতরে বলাবলি করবেন শেখ হাসিনা আসবে, এর জন্য আপনারা দুই দল দায়ী, দুই দল দায়ী, দুই দল দায়ী।
আমরা শেখ হাসিনা চেহারা দেখতে চাই না। এই শেখ হাসিনা চেহারা দেখতে চান কেটা কেটা হাত তোলেন তো। তাহলে শেখ হাসিনা আমাদের দেশে আর ফিরে আসুক এটা আমরা চাই?
জোরে বলেন চাই।
তাহলে এখন দুই দলকে শপথ নিয়ে শপথ বাক্য পাঠ করে ময়দানে থাকতে হবে। কোনো অবস্থায় স্বৈরাচারী, এই লুটেরা, এই টাকা লুটকারী, এই ধর্ষণকারী, এই ভোট ডাকাতিদের আর আমরা এই সমাজে মাথা উঁচু করতে দেব। তাহলে ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে, সুবহানাল্লাহ বলেন। এবার বলেন তো নবীর চাইতে বড় ধৈর্যশীল আর কেউ ছিল? আরো জোরে বলেন ছিল? নবীদের সঙ্গে আমাদের কোনো তুলনা হবে? নবী নবী
1 লক্ষ সাহাবী যদি একদিক দাঁড়ায়
আর একজন ছোট নবী যদি একদিক দাঁড়ায়, ছোট নবীরা কোনো নবী ছোট নয়, একজন আপনা থেকে অপরিচিত নবীও যদি একদিক দাঁড়ায়, 1 লক্ষ সাহাবীর চাইতে নবীর মর্যাদা। আরো জোরে,
1 কোটি পীর সাহেব যদি একদিকে দাঁড়ায় আর একজন আপনা থেকে আপনা নবী যদি আর একদিকে দাঁড়ায়, 1 কোটি পীর সাহেবের চাইতে নবীর মর্যাদা বেশি।
নবী তৈরি করে কে? নবী সংরক্ষণ করে কে? নবী হেফাজত করে কে? নবী নবী নবীর বিকল্প আর কেউ হতে। সুতরাং নবীর সঙ্গে আমাদের তুলনা নেই। আমরা আসি সাহাবীদের বেলায়। হযরত আবু বকর ছিলেন রসুলের সাহাবী, ওমর ছিলেন রসুলের সাহাবী। এই দুই সাহাবীদের ভিতরে একজনের একটু কথা বলে বিদায় নেই। হযরত ওমর মদিনার খলিফা, হযরত ওমর মদিনার খলিফা, তার আগে ছিলেন আবু বকর মদিনার খলিফা। আবু বকর 2 বছর 3 মাস 17 দিন 6 ঘন্টা। ভাই উঠলি বলে মোনাজাত করে দেবো। 12টা পার হয়েছে, ওটা আমি দেখতেছি। আমরা মোনাজাত করবো ইনশাল্লাহ। আর 5টা মিনিট সময় দেবেন? তাহলে 5 মিনিট পেশা বন্ধ করে রাখা যাবে না? এত ডায়াবেটিস কোন যাতে পাইলেন আপনি? 5টা মিনিট একটু বসেন, আমি কথা শেষ করি।
বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মদিনার খলিফা সকালবেলা শপথ নিয়ে
সোজা চলে গেলেন আবু বক্করের বাড়ি। যে বলতেছে, উম্মে রুম্মান, ও উম্মে রুম্মান, ও উম্মে রুম্মান, আবু বক্করের জন্য মদিনার মসজিদে মানুষগুলো কাঁদতেছে, আবু বক্করের জন্য মদিনার মানুষগুলো কাঁদতেছে, চোখের পানি ফেলাই কাঁদতেছে। বলো তো আবু বক্কর এমন কি ভালো কাজ করতেন? ভাই 5টা মিনিট আমার সময় দেবেন না দেবেন না? দুই একজন ওঠে কেন?
ভাই বলেন আপনি, বলা এটা ঠিক না। লোক যদি ওঠে তাহলে এমনি বক্তার মন মাইন্ড ভালো থাকে না। অন্যান্য বক্তারা আছে 10,000 লোক নিয়ে ওয়াজ শুরু করে, 10 জন লোক নিয়ে কি বলে মোনাজাত করে। আমি তো সে বক্তারা, আপনি উঠবেন কেন? আমি তো কোরআনের কথাই বলতেছি। আমি চেয়ে নিলাম 5টা মিনিট, আপনি দেবেন না কি লোক আপনি? বসেন, আমার কথাটা শেষ করতে দেন। আমার কথা শেষ হয়ে গেছে, আমি কথাটা ফিনিশিং টানবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার মসনদে বসলেন। প্রথম চলে গেলেন আবু বকরের বাড়ি। এটাই হলো ক্ষমতাসীনদের দায়িত্ব। যে ব্যক্তি হেরে জিতে যায় সেই ব্যক্তির উচিত হলো হারা লোকের বাড়ি যাওয়া। তাই যায় না আমাদের দেশেও? তাই যায় না? যদি আমার শাহাদাতুজ্জামান ভাই জিতে যায় তাহলে শাহ আলম ভাইয়ের বাড়ি যাবে শাহাদাতুজ্জামান ভাই। আর যদি শাহ আলম ভাই জিতে যায়, শাহাদাতুজ্জামান ভাই তার লোকজন নিয়ে সবাই নিয়ে তাকে সান্ত্বনা দিতে যাবে। কারণ হলো দুইজন প্রতিদ্বন্দ্বিতা করলাম, তুমি জিতে গেছো, দেশ চালাও, আল্লাহ তোমার উপর রহমত করুক। এর নাম ভালোবাসা, এর নাম মহব্বত, এর নাম আন্তরিকতা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। খালেদা জিয়া অসুস্থ, জামাত ইসলাম দোয়া করবে, এটাই তো নিয়ম। জামাত ইসলাম অসুস্থ, খালেদা জিয়ার লোকজন দোয়া করবে, এটাই তো নিয়ম। এই নিয়ম আমরা পালন করি, কিয়ামত পর্যন্ত যেন পালন করতে পারি। আল্লাহ তৌফিক দিক, তৌফিক দিক, তৌফিক দিক। আবু বকরের বাড়িতে চলে গেলেন, যে দেখে উম্মে রুম্মান কোরআন শরীফ পড়তেছে। উম্মে রুম্মানের কাছে সালাম দিয়ে বলেন, উম্মে রুম্মান, বলো তো আবু বকর এমন কি ভালো ভালো কাজ করতেন যে কাজের কারণে গোটা দেশের মানুষ তার জন্য কাঁদতেছে? উম্মে রুম্মান বলেন, ওমর রে, সব কথা আমি বলতে পারবো না, তবে একটা কথা আমার মনে আছে। তিনি রাষ্ট্রের কাজ শেষ করে বাড়ি আসতেন। বাড়ি আসার পর বাড়ি আসার পর বাড়ি আসার পর বাড়ি আসার পর তিনি নিজে হাতে তিনখানা রুটি বানাতেন। রুটি আর পানিগুলো নিয়ে এই জঙ্গলের ভিতর চলে যেতেন। যার কারে খাওয়াতেন আমি কোনোদিন শুনি নাই, জানি নাই। তুমি যদি মানুষের কাছে প্রিয় হতে চাও, তুমিও রুটি আর পানি নিয়ে যাও। হযরত ওমর রুটি আর পানি নিয়ে জঙ্গলের ভিতরে গেলেন। জঙ্গলের মাথার থেকে মাথা পর্যন্ত যে কোন লোকের সন্ধান পাইলেন। রুটি তিন কানে কারে খাওয়াতেন, পানি কারে খাওয়াতেন, তিনি খোঁজ পাইলেন না। অবশেষে যখন ফিরে আসে তখন তিনি দেখতে পেলেন বিরাট একটা পাহাড়, পাহাড়ের একটা সুড়ঙ্গ গর্ত, সেই গর্তের ভিতরে একটা বুড়ি মানুষ পড়ে আছে। কি মানুষ? আরো জোরে বলেন, কি মানুষ? বুড়ি মানুষ পড়ে আছে। মানুষটা এখনো মারা যায় নাই, এখনো নড়াচড়া করতেছে, কিন্তু পুজ রক্ত গর্তটা ভরা। হযরত ওমর চিন্তা করলেন, এই বুড়িটারে প্রতিদিন আবু বকর রুটি তিন কানার পানি খাওয়াই যেতেন। গর্তের ভিতরে ঢুকলেন, গর্তের ভিতরে ঢুকে বুড়ির মাথার কাছে বসলেন। দুর্গন্ধ সহ্য করতে না পেরে নাক মানলেন, কান মানলেন, তারপরে কি বলে মুখ বানলেন। রুটিগুলো নরম করে পানি করে যেই না বুড়ির গালের ভিতরে ঢুকাইছে, ওই বুড়ি হাতখানা ধরে বলতেছে, আবু বকর বুঝি দুনিয়ায় নাই, বুঝি নতুন প্রেসিডেন্ট ওমর দুনিয়ায় ক্ষমতা গ্রহণ করেছে।
হযরত ওমর বললেন, বুড়িমা গলা খাকারি দেয় নাই, কোন সংবাদ পরিবেশন করিনি, বুঝলে কি করে? বুড়ি বলতেছে, ওমর রে, তোমার কাজই আমাকে বুঝাই দিয়েছে তুমি আবু বকর নয়। কি কাজ করতেন আবু বকর? বুড়ি বললেন, আমার ঘরের ভিতরে ওমর ঢুকতেন, আবু বকর ঢুকতেন, রুটিগুলো গালের ভিতরে নিতেন, গালের ভিতরে নিয়ে চিবাইয়ে চিবাইয়ে চিবাই চিবাই নরম করে ওই জিব্বাটা আমার গালের ভিতরে ঢুকাই দিত, আর আমি ঘাওয়ালা বুড়ি জিব্বা টেনে টেনে খাইতাম। এক সময় আমার ঘুম পড়তাম, ঘুমের থেকে জেগে দেখতাম সবাই আছে, ওমর আবু বকর নাই। আজকে তুমি যখন আমার গালের ভিতরে জিব্বা না ঢুকে রুটি নরম করে ঢুকাইছো, বুঝতে আর বাকি নাই আবু বকর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও ভাই, এইরকম একটা দায়িত্বশীল মানুষ যদি শিবগঞ্জের মানুষ পায়, এই শিবগঞ্জটা ধন্য হয়ে যাবে। এই জন্য এরকম একটা দায়িত্বশীল মানুষ আমরা দেখতে চাই, যারা ওমরের উত্তরসূরি, যারা আবু বকরের উত্তরসূরি, আলীর উত্তরসূরি, এরকম একটা লোক আমাদের সমাজে খেদমত করুক, এটা আমরা চাই না? চাই না? জোরে বলেন, চাই কি চাই না? বাংলাদেশের কয়েকজন মুরব্বী, চরমোনাইর পীর সাহেব, হেফাজতের আমির মামুনুল হক, জামাত ইসলামের ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, তারা যেভাবে মানুষের দ্বার প্রান্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেদমত করছে, এদের নেতৃত্বে যদি একটা কোরআনের রাষ্ট্র কায়েম হয়ে যায়, আমার দেশটা কোরআন ওয়ালারা মানুষগুলো শান্তিতে থাকবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি আপনাদের কাছে কথা শেষ করার আগে, কি ভাই কিছু বলবেন? কথা শেষ করার আগে, আমার কথা শেষ হয়ে গেছে, আমার কথা এমনি শেষ হয়ে গেছে, আর এক মিনিট সময় দিলে আমি শেষ করব। এবার বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে, বুড়ির গালের ভিতরে জিহ্বা ঢুকানো যাবে না। এবার যখন বেরিয়ে আসে, কে যেন বলতেছে, ওমর তুমি দায়িত্বশীল, তুমি দায়িত্বশীল, গোটা দেশের দায়িত্ব তোমার পরে, তুমি যদি বুড়ির গালে রুটি না দাও, কিয়ামতের দিন তোমাকে আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে। শেষ পর্যন্ত বুড়ির গালের ভিতরে ওমর রুটি দিলেন। এবার আল্লাহ বলেন, ওমর রে, সবাই তোমার গালিগালাজ করে, সবাই মনে করে তোমার হাতে দায়িত্ব দিলে ভালো হবে না, কিন্তু আমি আল্লাহ জানি তোমার হাতে যদি আগামী দিন দায়িত্ব দেওয়া হয় তাহলে এদেশ শান্তিতে ভরে যাবে। আমরাও দেখতেছি কিছু লোক রাজাকার বলতেছে, কিছু লোক আলবদর বলতেছে, কিন্তু আমরা দেখতেছি টুপিওয়ালারা যদি আগামীতে ক্ষমতায় যায়, দেশ হবে সোনার দেশ। সেই টুপিওয়ালাদের ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য কোরআনের পক্ষে কারা কারা থাকতে রাজি আছেন? কোরআনের পক্ষে, কোরআনের পক্ষে, কোনো দলের পক্ষে নয়। কোরআনের পক্ষে কারা থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে দেখান।
লিল্লাহি তাকবীর।
আব্দুল সাত্তার ঠান্ডা 10,000 টাকা অনুদান দিবে।
আব্দুল সাত্তার ঠান্ডা 10,000, এই 5,000 কিনা দিল ভাই, এই 5,000 নেন, আপনাকে দান দিলাম, তাই যে দেয় দেখ আল্লাহ এই 5,000।
হযরত আলী 500।
হযরত আলী 500। আস্তাগফিরুল্লাহ, সবাই মিলে বলেন আস্তাগফিরুল্লাহ। রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম।
এটা আপনি
এ ভাই, নিসকিন চাপড়, নিসকিন চাপড় বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে 17ই ডিসেম্বর আজিজুল ইসলাম জিহাদির মাহফিল।
হান্নান বেগুনবাড়ি 200 টাকা।
নিসকিন চাপড় মনে থাকবে,
হান্নান বেগুনবাড়ি 200 টাকা।
আসবেন ইনশাল্লাহ।
বাকি 1000 টাকা ফজলু।
আমির হামজার পরিষদ আপনি কদিন সম্ভবত আমির হামজার আসবেন, এই জন্য আমি বলা দরকার নেই, আপনারা পরিষ্কার করে দেবেন।
এটা 1000 টাকা বাকি।
17ই ডিসেম্বর, এটা কয় ডিসেম্বর? 10 আর ওটা, এই দুটো মাহফিলের কথা মনে থাকবে তো ইনশাল্লাহ। আল্লাহ সহায়ক, আল্লাহ সহায়ক। আস্তাগফিরুল্লাহ, সবাই মিলে বলেন আস্তাগফিরুল্লাহ। রাব্বি মিন কুল্লি জামবি আনোয়ার হোসেন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা।
আনোয়ার হোসেন 500। আলহাজ রইজউদ্দিন 2000।
আলহাজ রইসুদ্দিন 2000, আল্লাহ কবুল করুক। আলহাজ রইসুদ্দিন 2000, আল্লাহ কবুল করুক। আপনি 500, আল্লাহ কবুল করুক। আস্তাগফিরুল্লাহ, সবাই মিলে বলেন রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।